ফেনী ও কুমিল্লায় সাধারণত ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যায় একদিন আগে। তবে এত দ্রুত উজানের ঢল দেশের সীমানায় প্রবেশ করবে তা ছিল ধারণার বাইরে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, শুক্রবার রাত পর্যন্ত গোমতী নদীর বাঁধ সবচেয়ে ঝুঁকিতে থাকবে। শহর রক্ষা বাঁধ ভেঙে গেলে প্লাবিত হতে পারে সেনানিবাস ও কুমিল্লা শহর। প্রায় সতেরো বছর পর কুমিল্লার গোমতী নদীর পানি বিপৎসীমার উপরে। এতে সেনানিবাস এলাকায় আমলতলী, কামারখাড়া, বালিয়াখাড়া সেতু সবচেয়ে ঝুঁকিতে। এছাড়াও কাহেতুয়া, কংসনগর, বাবুবাজারসহ বারোটি স্থানের বাঁধে ফাটল দেখা দিয়েছে। এতে চরম আতঙ্কে দিন কাটছে কুমিল্লাবাসীর। গবেষকরা বলছে, ঢল সামাল দেওয়ার মতো নাব্যতা হারিয়েছে মুহুরী ও গোমতী নদী। বন্যা ও বাঁধ গবেষক ডক্টর আমির হুসাইন বলেন, বৃষ্টি যা অবস্থা তাতে আগামী চব্বিশ ঘন্টায় পানি কিঞ্চিৎ বাড়তে পারে। এই বৃদ্ধি কিন্তু মহাবিপদ ডেকে নিয়ে আসবে গোমতী বাঁধের জন্য। এটা অবশ্যই সরকারি যারা আছেন বা ব্যবস্থাপনায় যারা আছেন তাদেরকে অবিলম্বে একটা পদক্ষেপের দিকে যেতে হবে। আর মুহুরী নদী যেটা ফেনী আর নোয়াখালীর, ওখানে বাঁধ যা ভাঙার তা ভেঙে গেছে, এখানে এখন কিছুই করার নেই। আগামীকাল হয়তো স্থিতিশীল থাকবে এবং পরের দিন থেকে হয়তো পানি কমতে থাকবে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, গত চার দিন ধরে ভারতের ত্রিপুরায় গড়ে প্রায় দুইশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। শনিবার নাগাদ ফেনী ও কুমিল্লার পরিস্থিতি স্বাভাবিক হলেও পার্বত্য চট্টগ্রাম এলাকার বন্যার পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস কেন্দ্র।